দেওয়া হবে না রে ফেরেশতা। এই বান্দারে কবরের মধ্যে জোরে জোরে চাপ দাও, জাহান্নামের আগুনের সাথে জাহান্নামের সাথে কবরের লাইনটা লাগায় দাও। নিরানব্বইটা সাপ কবরে হাজির। ও আল্লাহর বান্দারা, মালিক নামক ফেরেশতা ওই কবরের ভিতরে আইসা আল্লাহর বান্দা পিটাইতে থাকবেন। আল্লাহর কোরআন কোরআনকে মিথ্যা মনে করিও না রে ভাই, এজন্য এই মাহফিল থেকে তওবা করে নাও, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। ও যুবকেরা, দাড়ি কামাইয়া মায়ার নবীরে কষ্ট দিবা না। এর যুবক, যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করবা, আল্লাহর কোরআনটারে শিখবা। ও আল্লাহর বান্দারা, মনটা কি চায় না একটা হাফেজে কোরআনের মা হইয়া অন্ধকার কবরে যাইতে? ও যুবকেরা, মনটা কি চায় না একটা আলেমের বাবা হইয়া অন্ধকার কবরে চাইতে রে বাবা? এজন্য এই মাহফিল থেকে তওবা করে নাও, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করবা। ও আল্লাহর বান্দারা, অন্যায়ের সাথে জড়িত হইবা না, আল্লাহর কালামটারে শিখবা, ওলামায়ে কেরামকে বন্ধু বানায় চলবা, মাদ্রাসাকে বন্ধু বানায় চলবা রে বাবা। তওবার জন্য অন্তর যদি রেডি হয়, খাঁটি নিয়াতে দুইটা হাত আল্লাহরে দেখাইয়া দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, সকলের হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, সকলকে দাড়িওয়ালা নামাজি বানায় দেন। ও দয়ার মালিক, সকলকে খাঁটি কাছে কিছু অর্থনৈতিক সহযোগিতা চাইতেছি। একজন ভাই উঠবেন না, উঠলে আমি মনে কষ্ট পাবো। দোয়া করে ইনশাআল্লাহ সবাই একসাথে বিদায় হব ইনশাআল্লাহ। কোন মায়ের ভাগ্যবান সন্তান আছেন? আশারায় মুবাশশারার দশজন সাহাবী। আমি দশটা লোক চাই এই মাদ্রাসার জন্য এক হাজার অথবা দুই হাজার করে টাকা দিবেন। এখন পারেন না, পরে দিবেন। কোন মায়ের ভাগ্যবান সন্তান আছেন? অথবা পাঁচ হাজার দশ হাজার টাকা দিবেন। কি নাম? সাইফুল ইসলাম ভাই, এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দান করেন, হায়াতে বরকত দান করেন, জোরে পড়েন আমিন। পরিবার পরিজন আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে পড়েন আমিন। আর কোন মায়ের ভাগ্যবান সন্তান আছেন? কি নাম মুরব্বী বাবার? কি নাম? আব্দুর রাজ্জাক ভাই, এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দান করেন, হায়াতে বরকত দান করেন, সবাই পড়েন না আমিন। বৃদ্ধ মানুষ আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন, সেহাত আফিয়াতের সাথে হায়াত তয়্যিবা দান করেন, জোরে পড়েন আমিন। আর কোন মায়ের ভাগ্যবান সন্তান আছেন? কি নাম?
হ্যাঁ, নেসার আহমদ, আর এক মুরব্বী বাবা, আল্লাহ কবুল করেন, এক হাজার টাকা। নামগুলো লিখতেছেন তো না? নামগুলো লেখেন। আর কোন মায়ের ভাগ্যবান সন্তান আছে? ইসরাফিল।
অনেক ভাই আমাকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই আমরা ফলোয়ার কিভাবে বাড়াতে পারি। আমি তাদেরকে বলবো, আপনারা যখন অন্যের কমেন্ট বক্সে কমেন্টস করবেন তখন দেখবেন ওইখানে অনেকেই কমেন্টস করেছে। আপনারা পাঁচ ছয়জনকে রিপ্লাই কমেন্টস করে আসবেন, দেখবেন অটোমেটিক আপনাদের ফলোয়ার বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।